Doctor টিপসের সমস্ত টিপস সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম, ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মাথায় মাথায় একবার ঠোকা লাগলে নাকি শিং গজায়, তাই একবার ঠোকা লেগে গেলে আর একবার নিজেই ঠুকে নিতে হয়। ছোটবেলা থেকে এই কুসংস্কারের সম্মুখীন হয়নি এমন মানুষ দূরবীন দিয়ে খুঁজতে হবে। কিন্তু প্রশ্ন হলো, মানুষের মাথায় আবার শিং গজাতে পারে নাকি? উত্তর হলো হ্যাঁ, পারে। 2 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা শিং উঁকি দিতে পারে মাথায়। এমন অনেক নজির রয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। কিন্তু কেন মানুষের মাথায় শিং গজায়? চিকিৎসকদের মতে এক বিশেষ ধরনের চর্মরোগের কারণে মানুষের শরীরেও গরু, ছাগল, হরিণের মতো শিং গজায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় কটেনিয়াস হর্ন। এটি এক ধরনের স্কিন টিউমার। কটেনিয়াস হর্নের কোনো নির্দিষ্ট কারণ বিজ্ঞানীরা এখনও আবিষ্কার করতে পারেননি। তবে তাদের মতে আমাদের শরীরে নখ, চুল গঠনকারী প্রোটিন ক্যারাটিনের মাত্রা অতিরিক্ত ক্ষরণের ফলে এই কটেনিয়াস হর্ন তৈরি হয়। সূর্যের অতিরিক্ত বিকিরণের ফলে এই রোগ হয়। এছাড়া আঁচিলের অস্বাভাবিক হারে বৃদ্ধি হলেও শিং গজানোর সম্ভাবনা থাকে। কটেনিয়াস হর্ন তৈরি হওয়ার সম্ভাবনার কথাও বলেছেন তারা। মার্কিন গবেষকদের মতে কটেনিয়াস হর্ন আসলে এক ধরনের ত্বকের ক্যান্সার বা ক্যান্সারের পূর্ববর্তী ক্ষত। ত্বকের যে অংশে কটেনিয়াস হর্ন গজায় সেই অংশে জ্বালা বা যন্ত্রণা হতে পারে। মারাত্মক পরিস্থিতিতে রক্তক্ষরণ পর্যন্ত হতে পারে। কটেনিয়াস হর্নের এখনও তেমন কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। শরীরে গজানো কটেনিয়াস হর্ন হয় অস্ত্রোপচারের মাধ্যমে চেঁচে ফেলা হয়, নয়তো ওষুধের মাধ্যমে পুড়িয়ে কটেনিয়াস হর্নের বৃদ্ধির গতি কমানো হয়। তবে কিছু ক্ষেত্রে কটেনিয়াস হর্নের চিকিৎসা রেডিয়েশন থেরাপি বা কেমোথেরাপিও প্রয়োগ করা হয়। শুধু কপালে বা মাথায় নয়, কানে, ঘাড়ে, হাঁটু বা কোনোয়েও গজাতে পারে কটেনিয়াস হর্ন। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।
আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছে প্রশ্ন করতে ভিজিট করুন www.proshnouttor.com।